আসসালামু আলাইকুম।
আমরা আজকে চলে এসেছি
আজকে আমরা চলে আসছি মেহেরপুর জেলার
জেলার থানা বিখ্যাত সেই পশু হাটে, একেবারে বর্ডারের সংলগ্ন সেই বামুন্দি হাট।
সেই বিখ্যাত সেই বামুন্দি হাটে পশুরি একসাথে বা একেবারে বর্ডারের সাথে।
সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি বর্ডার থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
সেই সবাইকে যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখছে তাদেরকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগতম।
ভিউয়ার্স, আমরা যে গরুগুলো এখন আপনাদেরকে দেখাবো সে গরু বিষয়ে তার সাথে একটু জানবো এবং কথা বলবো আসছেন, বাজার দাম কেমন চলছে সে বিষয়ে একটু কথা বলবো তার সাথে।
আমরা যে গরুটা দেখাবো এখন সেই গরুটা সম্পর্কে জানবো এবং বাজারের দাম দর কেমন চলছে সেই বিষয়ে আমরা জানাবো।
চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে।
চলুন ভিউয়ার্স, আমরা শুরু করা যাক তার কাছে।
ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন?
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু তুলে আছে ভাই চারটা।
আজকে চারটা গরু নিয়ে আনছেন, দেখতে পাচ্ছেন।
আরিয়ান এই
তার ভিতরে ভিউয়ার্স
চারটা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
জি
বেচা কিনা কি একটা করতে পারছেন?
বেচা কেনার ভিতরে একটা বেচা কেনা হয়নি,
না ভাই, এখনো করতে পারি
আসছেন কতক্ষণ আগে ভাই?
কেবল
তাও ঘন্টা খানিক হলো একটা।
ঘন্টাখানেক হয়ে গেল।
এক ঘন্টা মতন আসছে ভাই।
আমরা যে গরুটা দেখছি, যে দুটো গরু আপনার এখন দেখছি, আসলে এই গরুটা কোন জাতের ভাই?
কিন্তু
এটা দেশাল
এই দুইটা গরু কি জাতের?
দেশাল।
এটা দেশে, এটা দেশের গেছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা।
দাম কেমন দিয়েছেন ভাই?
কিনা ভাই তো এখন ষাট, দুশো ষাট
এটার দাম চাচ্ছেন
জোড়া চাইছেন কত?
আশি চাচ্ছি
একশো ষাট, দুশো ষাট। এটার দাম চাচ্ছেন,
চারশো আশি চাইছেন জোড়া,
দুইশো।
জোড়া চাইছে দুইশো আশি।
দুইশো আশি চাইছেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরভাবে।
আমি যে গরুটা আপনাদেরকে দেখাবো, এখানে গরুটা আসলে কিন্তু খুবই
এটা কি জাতের গরু?
দেশাল
সুন্দর।
এটা দেশাল জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু ভিউয়ার্স। এটা কিন্তু বিশেষ করে খামারি পালনের জন্য উপযুক্ত।
এবং কম্বল। ভাই দাঁতে কয়খান হয়েছে?
আহ গরুগুলোর কিন্তু ঝুট এবং কম্বল দেখতে পাচ্ছেন।
দুটো করে হয়েছে দাঁত।
এটা হচ্ছে দাঁতে দুইটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সুন্দরভাবে একটা ফ্রেশ কন্ডিশনের গরু। দুইটা গরুই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর দুইটা গরু ভিউয়ার্স।
আসলে খুবই সুন্দর এবং
গরু দুইটা কিন্তু একেবারে খামারি পালনের জন্য পরিপূর্ণ।
খুবই সুন্দর।
খামার এবং বাড়িতে পোষার জন্য কিন্তু একেবারে সুন্দর এবং বিশেষ করে দেখতে পাচ্ছেন
বলে মনে হচ্ছে নাকি
খারাপই তো মনে হচ্ছে, দাম
বাজার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ যাচ্ছে ভিউয়ার্স।
দামি মনে হচ্ছে না, যেহেতু দেশের অনেক জেলা কিন্তু পানির নিচে। এখন যারা দূর দূরান্ত থেকে যারা আসে আমাদের বাজারে, অনেক ব্যাপারী আসে, যেমন ঢাকা থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, সেসব জেলা কিন্তু এখন পানির নিচে।
কিন্তু যারা দূর দূরান্ত দেখতে পাচ্ছেন তারা কিন্তু পানির কারণে আসতে পারছে না, দেশের পানির খুব সংকট বেশি হয়েছে। আর সে সকল জেলায় নড়াইল, ফেনী, কুমিল্লা সে সকল পায় কিন্তু পানি অঞ্চলে হয়ে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
যেহেতু বাজার কিন্তু আমরাও দেখছি যে বাজারটা ঘুরে ঘুরে যে বেচা কিনা বা যারা গরু আনছে তাদের কিন্তু বেচা কিনা একেবারে খুবই কম।
তার ভিতরে বেচা কেনা কিন্তু কম হচ্ছেন, আর জোড়া ভিতরে দাম চাচ্ছেন, তার ভিতরে কিন্তু আপনারা চাইলে দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ভাই আপনি যে জোড়া ধরে যে দাম দিয়েছেন সেই দাম দর এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আপনি তো বামুন্দির হাট সহ কুষ্টিয়া, বালিয়াপাড়া এবং আলমডাঙ্গার হাটে আসেন ভাই।
কিন্তু কুষ্টিয়া, বালিয়াপাড়া এবং সব জায়গায় যাচ্ছেন।
আমরা আসছি দৌলতপুর।
দৌলতপুর থেকে, কুষ্টিয়া দৌলতপুর।
ভাই আসছে দৌলতপুর থেকে, কুষ্টিয়া দৌলতপুর।
আপনার নাম ভাই?
আর নাম হচ্ছেন
জি ভাই, Madhav.
Madhu.
মাধু, দেখতে পাচ্ছেন viewers.
আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
Phone number zero one
Zero one nine
Zero one nine
nine eight five eight one zero two
eight five eight one zero two Six seven one.
six seven one. Viewers, যে নাম্বারটা আমরা দিয়ে দিলাম, কিন্তু চাইলে আপনারা চাইলে এমন দুইটা গরু কিন্তু নিতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ আপনারা দেখছেন।
এমন সুন্দর সুন্দর গরু কিন্তু উপহার দিতে পারবেন আপনাদেরকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা নিজস্ব ব্যবসা করেন ভাইরা, আপনারা কিন্তু খামারে পালনের জন্য নিতে পারেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন বামনদের উক্ত স্থানান্তরে আসি, যা এর আগেও আমরা কিন্তু অনেকখানি ভিডিও এখান থেকে দিয়েছি। ভিউয়ার্স, আজকের হাটের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ পর্যায়ে। কেনা বেচাও তেমন চলছে না বাজারে, ব্যাপারী ভাইরা আসতে পারছেন না দূর দূরান্ত থেকে। বাংলাদেশের প্রায় প্রায় কয়েকটি অঞ্চলে পানি দুর্ঘটনা পানি দুর্ঘটনা খুব বেশি চলছে, পানির বেগ কেমনি বেশি বেশি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। যারা দূর দূরান্ত থেকে এসে কিনবেন তারা কিন্তু কিনতে পারছেন না এই পানির কারণে, তাদের অঞ্চলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। ভিউয়ার্স, আজকের গরুগুলো দেখতেই পাচ্ছেন খুবই কালেকশনালা গরু আছে বামুনহাটে। এখানে কিন্তু এখনো আসে না, এখানে বড় ধরনের ষাঁড় আসে, ফ্রিজিয়ান জাতের গরু বেশিরভাগ আসে। ভিউয়ার্স, এই গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন দাম দর চলছে, ব্যাপারী ভাইরা কিন্তু এই গরুটাতে লেগে গেছে, দেখতে পাচ্ছেন দামাদার খুব বিশেষভাবে ভালোই চলছে। ভিউয়ার্স ভিউয়ার্স এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা সাদা গরু। আর এখনো কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গরু আনছে ব্যাপারী ভাইরা। আগের তুলনায় কিন্তু আজকের হাটটা বেচা কিনা একটু কম, সেই ক্ষেত্রে দাম দর একটু কম। আগের তুলনায় গরুর বাজার এখন কিন্তু একটু নরম। কোনো কোনো ভাই ব্যাপারী ভাইরা বলছে বাজার ভালো চলছে, কোনো কোনো ব্যাপারী ভাইরা বলছে হ্যাঁ বাজারে অনেক খারাপ পরিস্থিতি। ভিউয়ার্স, তার ভিতরে দেখতে পাচ্ছেন আজকে হাটের ভিতরে কিন্তু বৃষ্টির কারণে কাদা এবং বালি একত্রিত হয়েছে। আজকের ভিডিওগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, আজকে বামুন্দি হাটের রোজ শুক্রবারের ভিডিও। ভিউয়ার্স ভিউয়ার্স এখন যে গরু দুইটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
যে গরুটি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই গরুটির সাথে
গরুগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই দুটাও কিন্তু ভিউয়ার্স আপনারা খামারি পালনের জন্য নিতে পারেন। গরুগুলো কিন্তু মারাত্মক কালেকশনের গরু, দুইটাই ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর।
গরুটি কিন্তু আসলে খুবই সুন্দর গরু, যে আমরা যে বাজারে বড় বাজারে যেখানে ষাঁড় গরু কেনা হয় ঠিক সে জায়গাতে উনি দাঁড়িয়ে আছে একেবারে মেন রোডের সাথে।
আর বড় বাজারের মধ্যে কিন্তু এই দুইটা গরু ফ্রেশ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটাও কিন্তু বামুন্দি হাটের ভিডিও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্রেশ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এই জায়গাতে বেচা কিনা কি একটা গরু বেচেন?
চাচা কিন্তু দুই তিনটা গরু নিয়ে আসছে, তার ভেতরে বেচা কেনা একটা হয়নি।
যে আমরা যে গরুটা দেখাচ্ছি এটা তো পাকিস্তানের শাহ জাতের গরু আছে। জি জি।
এটা যে গরুটা আমরা দেখাচ্ছি সেটা পাকিস্তানি শায়াল, তার ভিতরে জোড়ার দাম চাচ্ছেন সাড়ে তিন লাখ ভিউয়ার্স।
জোড়া একবারে দাম কত? সাড়ে তিন লাখ। দাঁতে কয়টা করে হয়েছে?
তার ভিতরে দাঁতে চারটা করে হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
চারটে করে হয়েছে। আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম উনি একবারে জোড়া ধরে দাম দিয়েছেন সাড়ে তিন লক্ষ।
দুইটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন। আর জোড়া ধরে দাম চাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা।
তার ভিতরে দাম করার সুযোগ আছে, কিন্তু তার আগে আমি বলে দিই দর্শক, দাঁতের করে ফেলছে।
তার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
তার আগে গরুটা আমরা একটু সুন্দর করে দেখানোর
দাঁতে কিন্তু সাইডটা হয়েছে, দেখতে পাচ্ছেন। তার আগে কিন্তু আমরা গরু দুইটা সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পা গুলো। এই দুটা কিন্তু আপনারা খামারের জন্য নিতে পারেন, বিশেষ করে পুরো ফ্রেশ কন্ডিশনের গরু দুইটাই,
তারা পার্টনারশিপের ব্যবসা, তার এবং তার যে একেবারে খুবই সুন্দর।
কালেকশনে ভরপুর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু ভিউয়ার্স।
বিষয়টা এমন ছিল যে তাদের যে গরু দুটো আপনাদেরকে আমি কিন্তু খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য।
আর গরুগুলোর ঝুটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এবং লোমগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এটা।
বিশেষ করে আমরা যে গরুর দাম জেনেছি তার সাথে দাম দর করার সুযোগ আছে, আমরা তার ফোন নাম্বার জানলাম।
তার ভিতরে কিন্তু আপনারা ভিউয়ার্স দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন। ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি।
চাচা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মন্টুর রহমান,
জি,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ
মোহাম্মদ মন্টুর রহমান।
মনসুর রহমান। কোথা থেকে আসছেন?
মনসুর রহমান। তার ভিতরে আসছে মিনা বাজার থেকে।
মিনাপাড়া থেকে। আপনি নিয়মিত ব্যবসা করেন?
জি।
দাদা কিন্তু নিয়মিত ব্যবসা করেন, দাদার ফোন নাম্বার কিন্তু মুখস্থ নেই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
ফোন নাম্বার মুখস্থ আছে চাচা? ফোন নাম্বারটা মুখস্থ নেই। আসলে উনি নিয়মিতভাবেই গরুর ব্যবসা করেন এবং সব হাটেই কিন্তু আসেন।
গিয়ে নিয়মিতভাবে কিন্তু ব্যবসা করে, সব হাটে আসে।
আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু কিন্তু একই কোয়ালিটির এবং একই কালারের, খুবই সুন্দর।
বামনঘাটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বালিয়াপাড়া হাট, আলমডাঙ্গা হাট, সব হাটে কিন্তু আসে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এখানে যতগুলো গরু আছে তার ভিতর থেকে আপনাদেরকে দেখালাম।
আর খুবই সুন্দর দুইটা গরু দেখালাম আমরা আপনাদেরকে।
বিশেষ করে উনি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।